উড়িষ্যায় কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন করার অভিযোগ, তীব্র চাঞ্চল্য। মর্মান্তিক ঘটনা উড়িষ্যার সম্বলপুর জেলায়। মৃত যুবকের নাম জুয়েল শেখ, বয়স একুশ। তার বাড়ি মুর্শিদাবাদের সুতি থানার চকবাহাদুরপুর এলাকায়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, কাজের সন্ধানে কয়েকদিন আগেই উড়িষ্যার সম্বলপুরে গিয়েছিলেন জুয়েল। সেখানে অন্যান্য বাংলার শ্রমিকদের সঙ্গে নির্মাণ কাজে যুক্ত ছিলেন তিনি। অভিযোগ, স্থানীয় কয়েকজন দুষ্কৃতী তাদের বাংলাদেশি সন্দেহে ঘরে প্রবেশ করে বেধড়ক মারধর করে। নির্মম মারধরের জেরেই গুরুতর আহত হন জুয়েল শেখ। পরে তার মৃত্যু হয়। শুধু জুয়েলই নন, তার সঙ্গে থাকা আরও কয়েকজন শ্রমিককেও মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই মৃত যুবকের গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের একমাত্র ছেলে সন্তানের এমন অকাল মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা ও আত্মীয় স্বজনেরা। পরিবারের দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে ন্যায় বিচার মিলবে না। পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়ে এমন ঘটনার পুনরাবৃত্তি যেন আর না ঘটে, সেই দাবিও তুলেছেন তারা। ঘটনাটি সামনে আসার পর সাধারণ মানুষের মধ্যেও তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। ভিন রাজ্যে কাজ করতে যাওয়া বাংলার শ্রমিকদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা নিয়ে স্পষ্ট কোনো তথ্য না মিললেও পরিবারের পক্ষ থেকে পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানানো হয়েছে এবং দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন তারা। বাংলার যুবককে বাংলাদেশি সন্দেহে পিটিয়ে খুন করার ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
তিন চার বছর, তিন বছর থেকে করে।
কত?
হলো করে এটা এমনি ছেলে হলো করে এক নম্বর, এইটাই একটাই ছেলে আমার, আর দুটা মেয়ে।
একটা মেয়ে বড়, তারপরে
এটা মেজো ছেলেটা এক নম্বর। হ্যাঁ, ওটা আমার ওর ভরসা আমি সব করি, ওর স্বপ্ন ছিল অনেক।
আচ্ছা
আমার ছেলেকে খুন করেছে, তার আমি শাস্তি চাই। আমি মমতা ব্যানার্জির কাছে কোনো আমি সাহায্য চাইছি
আচ্ছা,
না চাই, বাড়িতে আমি চাইছি চাই যে চাইছি।
আপনার নাম?
আমার নাম নাজামা বিবি।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে চক বাহাদুরপুর। পাঠালছি। কালকে রাত্রে আমার ছেলেকে মেরে মেরেছে। আমার ছেলে ভাত রান্না করছিল, গন্ডারা হিসাবে মাথাতে মেরে দিলে। আমার ছেলে সাথে সাথে অজ্ঞান হয়ে বমি করে দিয়েছে। দিয়ে আমার ছেলেকে হাসপাতাল নিয়ে যেতে যেতে আমার ছেলে শেষ।
কবে কাজে গেছিল আপনার?
কুড়ি তারিখ গেছে উড়িষ্যা
কোথায়?
উড়িষ্যা সম্বলপুর,
সম্বলপুর।
কী কাজে?
রাজমিস্ত্রি
রাজমিস্ত্রির কাজ করে জুয়েল
কী নাম ছিল?
জুয়েল রানা।
রানা।
কী হয়?
ওখানে হেড মিস্ত্রি ফোন করেছে, ওখানে ও পাশেকার লোক ফোন করেছে।
কুড়ি তারিখ বাড়ি থেকে বেরিয়েছে। কালকে রাত্রে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়ার পরে ওরা রুমে বসেছিল। ও আজ পাঁচ ছজন এসে ওরাকে মারধর করে। জুয়েল রানার সঙ্গে সঙ্গে মৃত্যু করেছে, আর দুজনকে হসপিটালে ভর্তি করা আছে। এই মৃত্যুর দায়ের জন্য আমরা যারা মেরেছে তাদের কাছে শাস্তি আবেদন করছি প্রশাসনের কাছে, ওদের জন্য শাস্তি হয়।
কি?
মিস্ত্রি কাজে গেছিলো, ওই চার বছর তিন চার বছর থেকে রাজমিস্ত্রি কাজ করে।
উড়িষ্যা সম্বলপুরে থাকে।
আচ্ছা, কা-
বিজেপি বা আরএসপি যারই হোক লোক করেছে, সঠিক তো ওটা আমরা জানি না।
কি চাইছেন এখন?
এখন শাস্তি চাইছি, যারা করেছে তাদের জন্য শাস্তি হয়।
কোথায়?
বাহাদুরপুর।
আচ্ছা,
একমাত্র ওই ছিল আমার দাদার রোজগার করা সমস্ত কিছু। শাস্তি চাই, যারা ফোন করেছে তাদের শাস্তি চাই।
কে নাম কে নাম তোমার?
আমার আনোয়ার শেখ।
কে হয় ওটা?
আমার ভাইপো।